নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, শুক্তো। কত সহজভাবে শুক্তোটা আমি বানাই, চলুন ভিডিওটা দেখবেন, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। দেখুন বন্ধুরা, আমি এই যে নিয়েছি সজনের ডাঁটা, পেঁপে, করলা, বেগুন, কাঁচকলা, আলু, আর নিয়েছি আমি শুক্তো বানানোর জন্য নিয়েছি দুধ, ডালের বড়ি, ফোড়নের জন্য নিয়েছি দুটো শুকনো লঙ্কা, রাঁধুনি, পাঁচ ফোড়ন। রাঁধুনিটা আমি আগেই ভেজে রেখে দিয়েছি, এটা আমি মিক্সিতে পরে পেস্ট করে নেব। দেখুন, আমি তেলটা আগে থাকতে দিয়ে রেখেছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি উচ্ছেগুলো দিয়ে ভেজে নেব। শুক্তোতে উচ্ছেটা ভেজে দিলে কি হয়, খুব ভালো টেস্ট হয়। আপনারা যখনই বাড়িতে শুক্তো বানাবেন সবসময় উচ্ছেটা ভেজে নেবেন। অল্প পরিমাণে লবণ। এবার আমি এটা পাঁচ মিনিট ভেজে নেব। আমি এই যে জল গরম বসিয়ে দিয়েছি, আমি এই জল গরমের মধ্যে সজনের ডাঁটা, আলু আর পেঁপে সিদ্ধ করে নেব। এগুলো আমি তেলে ভাজবো না, কম সময়ের মধ্যে আমি শুক্তোটা বানিয়ে নেব। আমার উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এক এক করে তুলে নেব। এবার আমি বেগুনগুলো ভেজে নেব।
বেগুনগুলো একটু লাল লাল হলে আমি তুলে নেব। দেখুন বেগুনটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো এক এক করে সব তুলে নেব। এবারে দিয়ে দেবো কেটে রাখা কাঁচকলা। কাঁচকলাগুলোকে আমি একটু ভেজে নেব। এই দেখুন আমার কলাগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার কলাগুলো তুলে নেব। এবারে শুক্তোর যে মেন জিনিস বড়িগুলো আমি ভেজে নেব। দেখুন বড়িগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার বড়িগুলো আমি তুলে নেব। এই গরমের মধ্যে বন্ধুরা শুক্তো খুব সুন্দর খেতে লাগে, গরম ভাতের সঙ্গে একদম শুক্তো জমে যাবে। আমি এই যে ফোড়নে দিলাম দুটো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর রাঁধুনি। দিয়ে দেবো একটা তেজপাতা। এই যে দিয়ে দিলাম একটা তেজপাতা। ফোড়নটা হয়ে গেছে। এবারে দেবো আমি আদা বাটা। এবার আমি দিয়ে দেবো আমি যে সিদ্ধ করা সবজিগুলো রেখেছিলাম জল সহ দিয়ে দিলাম।
এবার আমি একটু ভালো করে কষিয়ে নেব। আর হ্যাঁ, এই চ্যানেলে আরও ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া আছে। এবারে দিয়ে দেবো আমি পরিমাণ মতন লবণ। এই দেখুন, আমি আগে সবজি লবণ দিয়েছিলাম, এখানে আমি লবণটা একটু কম রাখবো। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা দেবেন। দিয়ে দেবো আমি ভেজে রাখা সবজি, কাঁচা কলা দিয়ে দেবো, উচ্ছে ভাজা। আর আমি বেগুনটা এখন দেবো না, আমি বেগুনটা নামানোর দু মিনিট আগে দেবো, কারণ এই সবজির সঙ্গে বেগুনটা দিলে পুরো সব গলে যাবে। এবার আমি দিয়ে দেবো কালো সর্ষে আর পোস্ত পেস্ট করে রেখেছিলাম, সেইটা দিয়ে দিচ্ছি। কালো সর্ষে পোস্ত না দিলে শুক্তোয় ভালো টেস্ট আসে না। এবার এই যে ফুটে গেছে শুক্তোটা, এবার আমি একে একে দিয়ে দেবো বড়িগুলো। দিয়ে দেবো আমি যে দুধ রেখেছিলাম তিনশো গ্রাম মতন দুধ, দিয়ে দিলাম দুধটা। এবারে আমার শুক্তোর যে মেন মশলা রাঁধুনি গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দেবো রাঁধুনি গুঁড়ো। দিয়ে দেবো ভেজে রাখা বেগুনগুলো। আমি বেগুনটা দিয়ে নামিয়ে নেব, কারণ বেগুনটা বেশিক্ষণ থাকলে গলে যাবে। এই দেখুন আমার শুক্তোর কালারটা কত সুন্দর চলে এসছে। এবার আমি দিয়ে দেব অল্প পরিমাণে ঘি। আমি এখানে বেশি ঘি ব্যবহার করব না।
এবারে দিয়ে দেবো একদম অল্প পরিমাণে চিনি। এই দেখুন, এইটুকু হয়ে গেছে আমার শুক্তো। কম সময়ের মধ্যে আমার শুক্তো হয়ে গেছে। আপনারাও বাড়িতে ঝটপট বানিয়ে ফেলুন কম সময়ের মধ্যে শুক্তো। এবার আমি গ্যাসটা অফ করে দেব। এই দেখুন বন্ধুরা, আমি কম সময়ে বানিয়ে ফেলেছি শুক্তো। এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।